নমস্কার বন্ধুরা, রাজ্যের সকল কৃষকদের জন্য অত্যন্ত আনন্দ সংবাদ। আজ কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি অনেক সংখ্যক কৃষক পেল। আজ কোন কোন জেলায় কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হলো তা আপনারা জানতে চলেছেন। বন্ধুরা, আপনি যদি রবি মরশুমের টাকা কৃষক বন্ধু প্রকল্পে এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে লাইভ প্রমাণ সহ তারিখটি আপনারা জানতে পারবেন। নবান্ন থেকে লিস্ট দিয়ে দিল ফাইনালি কোন জেলায় কবে থেকে কৃষক বন্ধু দেওয়া হবে তার ফাইনাল তালিকা। আপনার জেলা অবশ্যই কবে দিবে আপনার জেলায় সেটি আমি আপনাদের আজকের ভিডিওটির মাধ্যমে জানাতে চলেছি। হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং অফিসিয়ালি ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে থেকেই দেওয়ার প্রক্রিয়া অফিসিয়ালি শুরু হয়ে গেল। আজ ছয়ই জানুয়ারি, আজকে থেকেই কৃষক বন্ধু রবি সিজন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা থেকে সরাসরি রিলিজ করে দিলেন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। আজ কোন কোন জেলায় দেয়া হয়েছে, কারা কারা আগে পেয়েছে এবং বাকি কৃষকদের কবে দেয়া হবে, পরবর্তী জেলায় আবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে রিলিজ করা হবে, আপনি কবে পাবেন, দেখুন ভিডিওটি সম্পূর্ণ, তাহলেই আপনি জেনে যাবেন। পাশাপাশি বন্ধুরা, রবি সিজন দু হাজার পঁচিশের টাকা দু হাজার ছাব্বিশে দেওয়া হচ্ছে আজ ছয়ই জানুয়ারি আজকে থেকেই, অর্থাৎ টাকা আসতে অনেকটাই দেরি হলো। এবার দেরি হয়ে গেলেও, টাকা আসতে দেরি হলেও চমক রয়েছে কৃষকদের জন্য, কারণ কৃষক বন্ধু প্রকল্পে এবার রবি মরশুমের টাকা কত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে তার কিন্তু একদম চূড়ান্ত নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। এখন বর্তমানে কৃষকেরা চাষাবাদ শুরু করবেন, আর এই কৃষিকাজ শুরুতে অনেকটাই ইনভেস্ট বা টাকার প্রয়োজন কৃষকদের। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিয়ে দিয়ে রাজ্যের সমস্ত কৃষকদের চিন্তা অনেকটাই দূর করেছে। আজ ছয়ই জানুয়ারি আজকে থেকেই দেওয়ার প্রক্রিয়া অফিসিয়ালি শুরু হয়ে গেল। তাই আপনি যদি না পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে ঢুকবে এবং কৃষক বন্ধু প্রকল্পের কত টাকা দেওয়া হবে এবং কৃষক বন্ধু প্রকল্পের নতুন যা যা খবর রয়েছে এই মুহূর্তের আমরা সবটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা, ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। তাহলে আমরা গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই চ্যানেলে ছাড়বো আপনি আপনার ফোনে Sobar Aga পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যা যা খবর রয়েছে আমরা জানিয়ে দিচ্ছি। ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তবে সমস্ত ব্যাপারটাই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমরা এই সংক্রান্ত একটি প্রতিবেদন বা বিজ্ঞপ্তি ওপেন করে নিয়েছি।
সবার আগেই আজ ছয়ই জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্পের টাকা জনসভা থেকে ছাড়া হলো। লাইভ প্রমাণ সহ আমি আপনাদের জানাতে চলেছি। দেখতে পাচ্ছেন এই কৃষকটির ব্যাংক অ্যাকাউন্টে আজকেই সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে। এই কৃষকটি কিন্তু সরাসরি পেয়েছে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রতিদিনই কিছু না কিছু কৃষক পাচ্ছেই, যেমনটা আমাদের আপনাদের ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আজকেও অনেক জেলায় দেওয়া হয়েছে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের ডিবিটি সিস্টেম চালু নেই, সরাসরি অফিস থেকে, ট্রেজারি অফিস থেকে আর কি এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই সেই অনুযায়ী কিন্তু পেমেন্ট রিলিজ করা হয়। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি অফিস থেকে দেওয়া হচ্ছে, তাই বর্তমানে সমস্ত কৃষকদের একসঙ্গে দেওয়া সম্ভব হচ্ছে না। আজ কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে সমস্ত জেলায় দেওয়া হলো, গুটি কয়েকজন কৃষক পেয়েছেন। অবশ্যই আপনি যদি পেয়ে গিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে নিচে কমেন্ট বক্স খোলা, আপনি কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি পেয়েছেন কি পাননি। এখন বর্তমানে রবি সিজন দু হাজার পঁচিশের টাকা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, যেহেতু জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা দেওয়া হয়, তাই যার যেমন জমি রয়েছে সে তেমন আর্থিক সহায়তা পাবেন। এখন যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, তাই আপনি এখন বর্তমানে পেয়ে যাবেন। আজ ছয়ই জানুয়ারি, আজকে থেকেই দেওয়ার প্রক্রিয়া অফিসিয়ালি শুরু হয়ে গেল। এবার অফিস থেকে যেহেতু পেমেন্ট দিচ্ছে, তাই ধাপে ধাপে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, আপনারা একসাথে পাবেন না। তো আপনি ধরে নিতে পারেন আগামী দশ থেকে বারোই জানুয়ারি তারিখের মধ্যেই সরাসরি আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু পেয়ে যাবেন। দশ থেকে বারো তারিখের মধ্যে সবাই পেয়ে যাবেন। এখন রবি মরশুমের টাকা কত অ্যামাউন্ট ঢুকছে কৃষকদের, সেটা হলো প্রশ্ন। যেহেতু বন্ধুরা এই প্রকল্পে জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, তাই যার যেমন জমি রয়েছে সে তেমন জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা সরাসরি পেয়ে যাবেন। যেমনটা ধরুন, যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের কম, এক একরে কম যদি কৃষকদের জমি হয়ে থাকে, তাহলে সেই কৃষককে সরাসরি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দু হাজার টাকার একটি আর্থিক সহায়তা প্রদান করবে। এবং আপনার জমির পরিমাণ যদি এক একরের বেশি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকার আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকার একটি কিস্তি প্রোভাইড করবে। পাশাপাশি বন্ধুরা, অনেক জেলার কৃষক এমন রয়েছেন যারা বর্তমানে গত মরশুম অর্থাৎ খারিফ মরশুমের টাকা পায়নি। তো যে সমস্ত কৃষকেরা গত খারিফ মরশুমের টাকা পায়নি, তাদের খারিফ প্লাস রবি দুই সিজনের টাকা একসাথেই দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে বন্ধুরা। পাশাপাশি অনেক সংখ্যক কৃষকদের এখন বর্তমানে জমির পরিমাণ বেড়েছে।
যে সকল কৃষকদের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে, তারা যদি কৃষি দপ্তর অফিসে গিয়ে আবেদন জানিয়ে এসে থাকেন, অবশ্যই যদি আপনার ধরুন মনে করুন আপনার এক একরের কম জমি ছিল, আর এক একরের কম জমি থাকার দরুন আপনি সরাসরি দু হাজার টাকা করে পাচ্ছিলেন, কিন্তু বর্তমানে আপনার জমির পরিমাণ বেড়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি এক একরের বেশি যেহেতু হয়েছে এবং আপনি কৃষি দপ্তর অফিসে গিয়ে যদি আবেদন জানিয়ে এসে থাকেন, তাহলে অবশ্যই দু হাজারের পরিবর্তে পাঁচ হাজার টাকা আপনাকে দেওয়া হতে পারে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, এখন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। বর্তমানে বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পে আরও নতুন আপডেট এসেছে। দু হাজার ছাব্বিশ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের একাধিক নিয়ম বদলে যাচ্ছে। এতদিন ধরে কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের কড়া নিয়ম ছিল না। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, আপনার বয়স যদি আঠারো বছর হয়ে গিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন। কিন্তু এখন বর্তমানে সেই নিয়মগুলি চেঞ্জ করা হচ্ছে। জানানো হচ্ছে এখন প্রত্যেকটি কৃষকের আর কি প্রত্যেকটি কৃষকের আর কি এই সমস্ত কড়া নিয়মগুলি মানতে হবে, তবে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়া যাবে। যেমনটা ধরুন যে সকল কৃষকরা এখন বর্তমানে চাষাবাদের সঙ্গে যুক্ত নন, তারা কৃষক বন্ধু পাবেন না। তারপরে আপনার ধরুন যারা একই জমির একাধিক জন উপভোক্তা রয়েছেন, তারা কৃষক বন্ধু পাবেন না, এমনটা জানানো হচ্ছে। এবং একটি পরিবারে একজন এবার থেকে কৃষক বন্ধু প্রকল্প পাবেন। এভাবে আরও একাধিক নিয়ম কিন্তু জারি হতে চলেছে। তো বন্ধুরা আজকের ভিডিও দেখার পর আপনার কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যদি মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা, কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন কল করবেন। বন্ধুরা আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।